এই মুহূর্তের ব্রেকিং News. রাজ্যপাল সন্দেশখালি গেলে চোপড়া কেন যাবে না? চোপড়া কাণ্ডে চাপ বাড়াচ্ছে তৃণমূল। আবির ঘোষাল, কলকাতা। চোপড়া কাণ্ডে চাপ বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। রাজ্যপাল সন্দেশখালি গেলে চোপড়া কেন যাবে না, এই দাবি নিয়ে আজ রাজভবনে যাবে তৃণমূল কংগ্রেস বারো সদস্য প্রতিনিধি দল। উত্তর দিনাজপুরের চোপড়া শিশু মৃত্যুর ঘটনায় রাজ্যপালের সময় চেয়েছিল তৃণমূল কংগ্রেস। রাজ্যপাল সিভি আনন্দ বোস তৃণমূল কংগ্রেসকে সাক্ষাতের জন্য সময় দিয়েছেন। আজ পনেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর বারোটায় বারো সদস্য প্রতিনিধি দল রাজভবনে যাবে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ। মূলত সীমান্ত সুরক্ষা বাহিনী বা বিএসএফের বিরুদ্ধে অভিযোগ জানাতে তাদের এই রাজভবন যাত্রা। উত্তর দিনাজপুর চোপড়ায় চেতনগাছিতে মৃত্যু চার শিশুর পরিবারের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তবে শুধু সরকার নয়, সন্তান হারানো পরিবারের পাশে দাঁড়াতে এবার আর্থিক সাহায্যের সিদ্ধান্ত নিল রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পরিস্থিতিতে সন্তান হারানো পরিবারের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। একসঙ্গে তিনি উত্তর দিনাজপুর জেলার নেতৃত্বে মৃত্যু শিশুদের পরিবারের সঙ্গে দেখা করার নির্দেশ দিয়ে দিয়েছেন জানা গিয়েছে। এই সন্তানহারা পরিবারগুলিকে আর্থিক সহায়তা দিবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশ মৃত্যু শিশুদের পরিবার পিছু তিন লক্ষ টাকা করে দেওয়া হয়েছে শাসক দলের তরফ থেকে। গত সোমবারের মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেছিল তৃণমূল কংগ্রেস। এখানে শেষ নয়, চোপড়া ঘটনার মর্মান্তিক পরিণতিকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে আন্দোলন নামাতে চাইছে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি এই ঘটনায় রাজ্যপাল নির্বিকার থাকার বিষয়টি নিয়ে আক্রমণ শুনিয়েছে তৃণমূল নেতৃত্বে। রাজ্যপাল কেরল সফর কাটা কাটছাঁট করে সন্দেশখালি ছুটে গিয়েছেন, কিন্তু রাজ্যপাল চোপড়া নিয়ে কোনো মন্তব্য না করায় ক্ষোভ প্রকাশ করা হয়। প্রসঙ্গত, রাজ্যপাল তৃণমূলের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করার জন্য আজ বৃহস্পতিবার সময় দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য, ব্রাত্য বসু, শশীপূজা, কুণাল ঘোষ সহ তৃণমূলের একটি বারো সদস্য প্রতিনিধি দল সেদিন রাজ্যপালের সঙ্গে দেখা করবেন। রাজ্যপাল সন্দেশখালি পাশাপাশি এই ঘটনাতে যাতে যাতে সহমর্মিতা দেখায় সে ব্যাপারে আবেদন জানানো হবে তৃণমূল কংগ্রেসের তরফ।